নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। Rajashree's জীবনকথার একটা নতুন ব্লগে আমার পরিবারের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে কিছু কথাও বলা আছে, তার সাথে তো আজকে খাওয়া দাওয়া আছেই। কথাটা পরে বলছি, কি বিষয়ে কথা বলবো সেটা তোমাদেরকে পরে বলছি। তার আগে দেখিয়ে দিই আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে, কি কি রান্না করেছি। দেখো, একদম গরম গরম ধোয়া উঠছে ভাত। এই আধ ঘন্টাও হয়নি ভাত করেছি। আর এই যে মায়ের জন্য একটা উচ্ছে সেদ্ধ দেওয়া আছে, দাঁড়াও ভাতটা ঢাকা দিই। আমাদের আজকে আমার আর পিহুর জন্য আজকে আর উচ্ছে সেদ্ধ দিইনি, আজকে শুধু মায়ের জন্য। মা তো রেগুলারই একটা করে শুধু উচ্ছে সেদ্ধ খায়, আর আমি আর পিহু খেলে আলু দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে মেখে খাই। আজকে শুধু মায়ের জন্য। আচ্ছা, আর এই যে আছে ঢ্যাঁড়স পোস্ত। এই ঢ্যাঁড়সটা আজকে পুরো পোস্ত দিয়ে একদম পেঁয়াজ দিয়ে করেছি। অন্য সময় একটু হলেও সর্ষে টর্ষে দিই, আজকে একটুও কোনো সর্ষে এক ফোঁটাও দিইনি, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে, তো গরমের মধ্যে সর্ষে খাওয়াটা ঠিক না, তাই সর্ষেটা দিইনি, শুধু পোস্ত দিয়েই করেছি, পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে এই ভেন্ডিটা করেছি। আর যেটা করেছি এই যে, ঠিক আছে, এটা হচ্ছে ইঁচড় চিংড়ি। জানি না চিংড়ি দেখতে পাচ্ছ কি না, এই যে সব চিংড়ি, ভর্তি চিংড়ি রয়েছে। এই যে একদম বেশি বড় সাইজের চিংড়ি দিইনি, ছোট ছোটই চিংড়িগুলো। এই যে সব চিংড়ি। আর আছে যেটা, এই যে কাতলা মাছ করেছি, এই যে সব কাতলা মাছের পিস। এটা আজকে করেছি আলু দিয়ে পটল দিয়ে। এই যে আলু দেখাচ্ছি, সব নিচের দিকে চলে গেছে তো, পটলগুলো আছে নিচে, দাঁড়াও। এই যে আলু দিয়ে পটল দিয়ে করেছি মাছের ঝোল, কাতলা মাছের ঝোল করেছি এটা আজকে। একদম এই যে দেখতেই পাচ্ছ, এটা একদম ঝোল মতো করেছি, পাতলা যাকে বলে ঝোল করেছি। গরম প্রচণ্ড পড়েছে, আর এই গরমের মধ্যে একদম রিচ খাওয়া সহ্য হয় না। আর মা একদম বেশি তেল ঝাল মশলা রিচ খেতেই চায় না, আর দিও না মাকে, মা পছন্দও করে না। আর পিহু হয়তো খেয়ে নেবে, কিন্তু ও তো ছোটো মানুষ, গরমের মধ্যে শরীর এদিক ওদিক খারাপ হয়ে যাবে, তাই জন্য একদম পাতলা করেই রান্না করেছি আজকে। এই আমাদের রান্নার মেনু।
শশা কাটুনি?
ও হ্যাঁ, শশা কেটেছি তো, এই তো এখানে আছে শশা আর এই যে লেবু।
হাতটা ধুয়ে নিলাম। এখানে আছে শসা আর লেবু, কারণ পিহু এরকম ঝোলে পিহু লেবুটা শসা খাচ্ছ? এরকম ঝোলে পিহু একটু লেবুটা পছন্দ করে। শুধু এই ঝোল বলে না, পিহুর যে কোনো খাবারে পিহুর লেবুটা হলে খুব ভালো খাবারটা জমে যায়, তাই জন্য পিহুর জন্য লেবুটা কাটতেই হয়। আর এই শসা কেটেছি, আর কিছু না। এই আজকে রান্নার মেনু। আর যে কথাটা তোমাদেরকে বলবো বলছি,
চাটনিটা নামালে না?
চাটনিটা নামানো হয়নি বোধহয় না?
না, নামিয়ে নাও চাটনিটা।
আসলে কি এই আমের চাটনিটা তো রোজ রোজ করা হয় না, যে পরশু দিনকে এটা করা হয়েছিল। এই যে আমের চাটনি করেছি, আসলে পরশু দিনকে করা হয়েছিল, তাই ফ্রিজেই আছে। আমের চাটনি তো আর রোজ রোজ করা হয় না, না আম কেন, যে কোনো চাটনি জিনিসটা রোজ রোজ কেউ করে না, তাই জন্য এটা পরশু দিনকে করেছিলাম, ফ্রিজেই ছিল। এই আজকে রান্নার মেনু। কেমন হয়েছে আজকে রান্নার মেনুটা জানিও। আমাদের তো ভালোই খাওয়া। মাছটা খেতে চাইছিল না আজকে পিহু, তাও ভাবলাম করে নি, ফ্রিজে আছে যখন। আচ্ছা, এবার যে কথাটা তোমাদের সাথে বলবো বলছিলাম, সেটা হচ্ছে সেদিনকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, শাক ভাজা ছিল দুপুরের মেনুতে, কলমি শাক ভাজা ছিল, আর সকালে পাস্তা ছিল। পাস্তা আর চাউমিন করা হয়ে গেছিলো, কিন্তু পাস্তাটা হচ্ছিল, তখন মাকে দেখা গেছে পাস্তাটা করতে, পাস্তাটা মাই করছিল। তো আমি বলছিলাম গার্লিক ফ্লেভারটা ভালো লাগে পিহুর, ওই জন্য পেঁয়াজ রসুনটা ভাজা করে পাস্তাটা মা করছিল। তো তাতে একজন দিদিভাই কমেন্টস করেছে যে মাকে দিয়ে রান্না করাও, খুব ভালোই করো, বয়স্ক মাকে দিয়ে রান্না করাচ্ছ। তো সে দিদিভাইকে বলে রাখি, আমি আমার মাকে দিয়ে রান্না করাই না দিদিভাই, আমার রান্নার লোক ছিল, কিন্তু সে আজকে বেশ কিছুদিন ধরে খুব অসুস্থ। আর আমি এমন মানুষ, আমিও নই আমার মাও নয়, যে কেউ অসুস্থ হলে তাকে হয় কাজ থেকে ছাড়িয়ে দেব বা কাজে রাখবো না বা তাকে জোর করব, এরকম মানুষ আমরা নই। সে একটু অসুস্থ হওয়ার জন্য তাকে বলেছি এখন কিছুদিন রান্না করতে হবে না, কিছুদিন পর থেকে আবার তুমি রান্না করো, সেও তো মানুষ, তাই সে এখন রান্না করছে না। আর যদি বলে থাকি রান্নার কথা, রান্নাটা আমিই করি, কারণ মা রান্না করে না। যখন এখন যে সে আসছে না, সব রান্না আমিই করি। কিন্তু মাঝে সাঝে মায়েরও ইচ্ছে করে রান্না করতে, মাকে আমরা জোর করে কেউ রান্না করাই না দিদিভাই। মা নিজের থেকে শখ করে রান্না করে, কারণ মা চায় রান্না করে আমাদের খাওয়াতে। কি বলতো, আমি জানি না তুমি জানো কি না কতটা, কতটা কি জানো তোমার মায়ের সম্বন্ধে আমি কিছু জানি না, কিন্তু মায়েদের হাতের কি জানো তো রান্নার একটা স্বাদই আলাদা। আর মায়েদেরও খুব আনন্দ পায় যদি একটু কিছু রান্না করতো। তোমাকে একটা কথা বলে রাখি, তুমি এখনো জানো না, তাই আস্তে আস্তে হয়তো জেনে যাবে। আমার বাড়িতে আমার প্রায়ই মায়ের সাথে আমার রান্নার লোক যখন কাজ করতো, যে সেই দিদি যখন রান্নাও করতো না, তখনও সেই দিদি মাকে বকাবকি করতো, তাও গিয়ে গিয়ে মা কিছু না কিছু রান্না করবে, বলে দেবে এটা করো ওটা করো। সে দিদিও কিন্তু তার জন্য মাকে বকাবকি করতো যে তুমি বসো না কাকিমা আমি করছি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মা যায়। সে দিদিটাও কিন্তু এখনও মায়ের থেকে রান্না শেখে, কারণ মায়েদের রান্নার কিন্তু একটা জিনিস টেস্টই আলাদা। তাই জন্য আমি মাকে দিয়ে রান্না করাই না, আমি তাই তোমাকে বলে রাখলাম। আমি জানি মাকে কতটা কি করাতে হবে। আর এখন দিদি করছে না, আমিই করি, কিন্তু মাঝে মাঝে মায়ের খুব ইচ্ছে হয়। সেদিনকে পাস্তাটা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে জেনে থাকবে, পাস্তাটা করছিলামই কিন্তু পিহুর জন্য। আর পাস্তাটা মেনলি আমিই করি, কিন্তু সেদিনকে আমি ক্যামেরাটায় ছিলাম তো, আর মা বলছিল যে আমি পাস্তাটা করি, তাই মা পাস্তা করছিল বলে আমি তখন ক্যামেরাটা করেছি। তাই তোমাকে আমি জানিয়ে রাখলাম, এটাই বলার। তুমি হয়তো বোঝোনি তাই হয়তো বলেছো, কিন্তু আমি রান্না করি। যাই হোক, যেটা এবার বলার, এই আজকে লাঞ্চের মেনু। এখন আমরা খেতে বসবো। এবার পিহুর খাবারটা বেড়ে নিই। হ্যাঁ, তোমরা বলবে আমরাও খাবো কিনা, হ্যাঁ আমরাও খেতে বসবো, কিন্তু আগে পিহুর খাবারটা রেডি করে নিই, তারপরে আমরা খেতে বসবো। আগে ওকে খেতে দিই, ও গরমের মধ্যে তো খেতে চায় না খুব একটা, ওকে একটু খেতে দিয়ে নিই, তারপরে আমরা খাচ্ছি। একদম আজকাল খেতে চায় না। আরও যখন শরীরটা খারাপ হয়, এখন কদিন ধরে শরীরটা খারাপ হয়ে গেছিলো, শরীরটা খারাপ হওয়ার পর থেকে যেন মানে খাবারের ইচ্ছেটা, বাবু একটা হাতা এনে দে তো, সাদা হাতাটা নিয়ে আয়, নিচে নিচে, ওই যে ওইদিকে নিচে চলে আয়। হ্যাঁ চলে আয়, খেতে বসে যা, ওদিক দিয়ে আয়, খেতে বসে যা। হাত ধুয়ে নে। ভেন্ডি পোস্ত দেবো তো? কি? হ্যাঁ দেবো তো। ওর এটা খুব পছন্দেরই খাবার একটা, এটা খেতে খুব ভালোবাসে। ঠিক আছে চলো তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, দুপুর তো ভালোই হয়েছে, তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস একটু শেয়ার করে দিও, তাহলে আমিও একটু ইন্সপিরেশন পাই আবার নেক্সট ভিডিও করার জন্য। Tata, bye.